নমস্কার, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। bibah jog চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না। অফলাইনে পাত্রীর জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন 6289388674 এই নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com, shubhobibahjog@gmail.com।
পাত্রের নাম জিৎ হালদার, বয়স 30 বছর, জন্ম তারিখ 19শে জুন 1995, ঠিকানা তপোবন সিটি, দুর্গাপুর, পেশা সিভিল ইঞ্জিনিয়ার, শিক্ষা বিটেক সিভিল ইঞ্জিনিয়ার, বৈবাহিক অবস্থা অবিবাহিত, বাড়ি নিজস্ব, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ফ্যামিলি অরিজিন পশ্চিমবঙ্গ, ধর্ম হিন্দু, জাতি কায়স্থ, রাশি মকর রাশি, গণ দেবগণ, পরিবারের সদস্য 3 জন, বাবা ফাল্গুনী হালদার ইঞ্জিনিয়ার ডিজিএমের, মা মিতা হালদার গৃহবধূ, ভাই বোন নেই। কেমন পাত্রী চাই? 27 বছর বয়সের মধ্যে যে কোনো হিন্দু সাধারণ মধ্যবিত্ত পরিবারের কর্মরতা নার্স বা শিক্ষিকা পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নম্বর 8637850636 অথবা 8649896930। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।